মা বোনদের জন্য করণীয় হলো যেন তারা পুরুষের সাথে কথা বলতে গেলে তারা যেন কর্কশ ভাষায় কথা বলে, যেন বলে রে মেয়ে মহিলা খাইস্টা, এর সাথে কথা বলা যাবে না, এই ভাব যেন তারা নিয়ে আসতে পারে। এই জন্য একটা মাসালাই আছে, একটা মাসালা এমন আছে যে কোনো মহিলা যদি ফোন ব্যবহার করে, ফোন, সে মহিলা কি ফোন ব্যবহার করতে পারবে? আর যদি ব্যবহার করে সেক্ষেত্রে পুরুষদের সাথে কিভাবে কথা বলবে, পুরুষদের সাথে কথা কিভাবে বলবে, এই ব্যাপারে একটা মাসালা আছে। মাসালাটা সমাধান হলো এমন যে জরুরতের কারণে মহিলা মানুষও ফোন ব্যবহার করতে পারে, ফোন ব্যবহার করবে, কিন্তু অনেক সময়তে যদি কোনো রং নাম্বারে ফোন আসে সেক্ষেত্রে নরম সুরে কথা না বলা, নরম সুরে কথাবার্তা না বলা। আজকে দেখা যায় বয়স হচ্ছে পঁয়ত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, বয়স পঞ্চাশ, কিন্তু যখন কোনো মানে হয়তোবা রং নাম্বারে হোক বা যেমনি হোক অপরের কাছে ফোন যায়, একজন মানে একটা মহিলা সে মিষ্টি সুরে কথা বলে, এদিকে পরবর্তী মানে যার সাথে কথা বলতেছে সে ফিদা হয়ে যায়। ফিদা হয় না? অনেকে এরকম ঘটনা বলে তো যে হুজুর একজনের সাথে রিলেশন ছিল, রিলেশন ছিল, পরবর্তীতে দেখা করতে যায় দেখি যে তার বয়স হচ্ছে চল্লিশ বছর, আমার বয়স বিশ বছর, তার বয়স চল্লিশ বছর, আমার বয়স বিশ বছর, তাই কোনোদিন দেখি নাই, শুধুমাত্র ফোনে আলাপ হয়েছে। এই যে এই সমস্ত মাসালাগুলো এই কারণে আসছে যে আপনি মহিলা মানুষ হিসাবে কথা যদি আপনার ফোন ব্যবহার করা হয়, আপনার কাছে ফোন আসে, সেক্ষেত্রে আপনি অবশ্যই মিষ্টি সুরে কথা বলবেন না, মিষ্টি সুরে কথা বলবেন না। আপনার মিষ্টি সুরে কথা বলা কোনো কোনো প্রশ্নই আসে না। আপনি কর্কশ ভাষায় কথা বলেন, যাতে করে বলে আরে এটা মেয়ে, এ মেয়ে ভালো না, এই মেয়ে মানে নরম সুরে কথা বলতে পারে না, এই মেয়ের সাথে কথা বলবো না, এই কথা যেন বলে। কারণ ইজ্জত, শরম, লজ্জা স্থান হেফাজত করা কার দায়িত্ব? মহিলার নিজের দায়িত্ব, মহিলার নিজের দায়িত্ব, আমার মা বোনদের নিজের দায়িত্ব যে আমি আমার সম্মানটাকে হেফাজত করব। কারণ মহিলার অমূল্য সম্পদ হলো একটাই, সেটা হলো কি? ইজ্জত, সম্মান। যদি সেটাই সে হারায় ফেলে তাহলে সে সব কিছু হারায় ফেললো। সম্মানিত মুসলিম কেরাম, সম্মানিত মা বোনেরা, আপনারা যারা কথাগুলো শুনতেছেন, আজকের আমার মেসেজ এটাই ছিল।